আর জি কর কাণ্ড নিয়ে তোলপাড়ের মাঝে এবার ছ বছরের school ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। বজবজ দু নম্বর ব্লকের muchisha প্রাথমিক বিদ্যালয়ের ঘটনায় তুমুল চাঞ্চল্য। গত শুক্রবার মহাদেব বেরা নামে এক শিক্ষকের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে ওঠে প্রশ্ন।
ঘটনা শুনলাম ওই স্যারটা নাকি বারবার বাচ্চাদের মানে গায়ে হাত দেয়। এবারে তিনটে চারটে মেয়েকে নিয়ে নাকি গায়ে হাত দিয়েছে। এবার বাচ্চারা গিয়ে মার মানে তাদের মারতে মেরেছে, কেটে গেছে, মুখে টুকে কেটে গেছে। ওদের বলতে মানা করেছে, এবার তারা ভয়তে বারবার বলেনি, কিন্তু কালকেরে তিন চারজনকে এ করেছে, তারা বাধ্য বাড়িতে গিয়ে বলেছে, বলতে মায়েরা স্যারকে জানিয়েছে যে আমরা ওদের বিচার চাই।
তারপর
এবারে এই এইসব হচ্ছে।
ওই স্যারটা কিসের teacher?
বাংলা teacher, ও সব ক্লাসে পড়ায়।
আচ্ছা, কি নাম ওনার?
মহাদেব।
প্রসঙ্গত, বিদ্যালয়ের অন্যান্য অভিভাবকরা ঘটনা জানার পরে শুক্রবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে। শিক্ষকের কঠোর শাস্তির দাবিতে সরব তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নোদাখালী থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় school প্রাঙ্গণে। ঘটনাস্থলে উপস্থিত হন ডিএসপি ও অ্যাডিশনাল এসপি। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, onkar Bangla.